wholesale প্রাইস এবং সব জেলাতেই আমরা এটা ফ্রেম সহ আলাদা ব্র্যান্ডের ফোনের
আচ্ছা, আলাদা আলাদা টাচের মধ্যে এটা হচ্ছে একটা বর্তমানে এটা রেট করে নিচ্ছেন অরিজিনাল টেস্টেড।
এটা আমাদের এটা কোয়ালিটি এবং 100%
একদমই কম দামে যারা মোবাইলের টাচ ডিসপ্লে কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানটিতে A to Z কোম্পানির টাচ ডিসপ্লে পাবেন এবং অনেক সস্তার ভিতরে পাবেন। যারা এক পিস টাচ ডিসপ্লে বিভিন্ন জায়গা থেকে কম দামে কিনতে চাচ্ছেন, কুরিয়ার করে পার্সেলে নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। অনেক সময় দেখা যায় একটা টাচ ডিসপ্লে বা মডেল এক এক জেলায় আসলে থাকে না, তারা আসলে wholesale বা অনেক কম দামের ভিতরে পার্সেলে কুরিয়ার করে নিতে চান, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। তারা সরাসরি দোকান থেকে এক পিস কিনতে পারবেন এবং দোকানের সাথে কথা বলতে পারবেন। এছাড়াও যারা পাইকারি টাচ ডিসপ্লে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। সো বিভিন্ন ধরনের টাচ ডিসপ্লের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।
আমি ওয়ান প্লাস সকল প্রকার ব্র্যান্ডের ফোনের জি জি রেট বাড়ে কমে, কিন্তু আমরা wholesale প্রাইজে দিয়ে থাকি।
মানে এগুলোর রেট তো ভাই বাড়ে কমে, তাই না? মোটামুটি তারপরে মানে কীরকম বাড়ে কমে?
যেমন ওই ডলারের উপর নির্ভর করে।
ডলারের উপরে নির্ভর করে আর কি।
তবে আমরা wholesale প্রাইসে কাস্টমারকে সুবিধার জন্য, কাস্টমারের যাবতীয় সুবিধার জন্য আমরা মনে করেন যে এগুলো মানে কাস্টমারকে আমরা মানে যেভাবে সেভাবে আমরা দিতে পারি আমরা।
যেভাবে চাই সেইভাবে দিতে পারবেন আর কি। ওকে, আর আপনাদের কাছে মোবাইল ব্যাটারি সব ধরনের রয়েছে, সব কোম্পানির রয়েছে, যত কোয়ালিটির মোবাইল ব্যাটারি পাওয়া যায়।
জি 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 ব্যাটারিগুলো জি,
টাচ ডিসপ্লের পাইকারি রেট সম্পর্কে তথ্য দিবে রাসেল ভাই। ভাই যদি একটু বলতেন কোন মডেল সহ বলবেন।
এটা C25
C25, হ্যাঁ।
আমরা wholesale প্রাইস এবং পাইকারি সেলে বিক্রি করে থাকি।
মোটামুটি আপনার কত টাকা এটা? মানে বিভিন্ন রেটের মধ্যে পাওয়া যায় আর কি, wholesale এ এবং খুচরা তো আপনারা বিক্রি করে থাকেন।
এটা বিভিন্ন রেটের মধ্যে পাওয়া যায় আর কি, wholesale এবং খুচরা বিক্রি করে এখন হ্যাঁ, কন্ডিশনের আমাদের বিভিন্ন বাংলাদেশের সব জেলাতেই আমরা কোরিয়ার করে থাকি।
কুরিয়ার করে কেউ চাইলে তো দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি এক পিস রাসেল ভাই কুরিয়ার করে নিতে চায় তাহলে দেওয়া সম্ভব?
এক পিসও দেওয়া সম্ভব, এক পিসও দেওয়া সম্ভব, এক পিস, হ্যাঁ জি, এক পিসও কোরিয়ার করে।
এক পিসও কুরিয়ার করে দেওয়া সম্ভব। আচ্ছা, ওকে, নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, এর পরবর্তীতে দেখান কোনটা রয়েছে। ডিসপ্লে তো প্রত্যেকটি আপনার নর্মাল এবং ভালো কোয়ালিটি দুইটা অ্যাভেলেবেল আছে।
জি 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 যেমন এই স্যামসাং A31, এটা হ্যাঁ, এটা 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 ফ্রেম সহ, ফ্রেম সহ,
ওকে, আচ্ছা, এটা তো বডি ফ্রেম সহ মনে হয়, ফ্রেম সহ আলাদা করে একদম টাচ ডিসপ্লের লগে বডি সেট করা রয়েছে, সহজের মধ্যে সেট আপ করতে পারবে, আঠা দেওয়া লাগবে না এটাতে, একবারে টোটাল সেট আপ সহই রয়েছে।
জি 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 সহজের মধ্যে। না না না, এটা শুধু একদম মানে মাদারবোর্ডের সাথে সেট করে দেওয়া হবে।
ওকে, এর পরবর্তীতে
এখানে যে বিভিন্ন ধরনের টাচ, আমরা সব ধরনের টাচ পাবেন এখানে, সব ধরনের আলাদা আলাদা টাচ।
হ্যাঁ, এখানে আলাদা আলাদা টাচ। টাচ আসলে আপনার দামটা কত করে wholesale?
টাচ একদম wholesale প্রাইস 70 টাকা, 75 টাকা, 77 টাকা আছে আপনার, হ্যাঁ হ্যাঁ 65 টাকা পর্যন্ত আছে, 65 টাকা আছে।
মানে নর্মালের ভিতরে একদম 75 টাকা থেকে শুরু নাকি 65 টাকাও আছে? 65 টাকা কি এখানে কি কোনোটা আছে?
আমরা একমাত্র ইস্টার্ন টেকনোলজি এই সকল প্রকার ব্র্যান্ডের ফোনের, স্মার্ট ব্র্যান্ডের ফোনের
হ্যাঁ,
সকল প্রকার এলসিডির ইম্পোর্টার।
চায়না থেকে সরাসরি।
হ্যাঁ, আমাদের ঢাকাতেই 7টা শাখা আছে, যেমন যমুনা ফিউচার পার্কে আছে, ইস্টার্ন প্লাজাতে আছে, আপনার হল মার্কেটে আছে, উত্তরাতে আছে,
হুম হুম আবার প্রিমিয়াম এটা একটা, বুঝতে পেরেছি।
পিডিএমইনেতেও আছে।
আচ্ছা, এইটার প্রাইসটা কত করে পড়বে? এটা কি মডেল?
এটার প্রাইস পড়বে 100 টাকা।
100 টাকা করে। এটা মনে হয় স্যামসাং J5 এরকম সিরিজের একটা হবে।
হ্যাঁ
এছাড়াও এখানে এটা যেটা আছে, এটা তো মনে হয় ওপ্পো টোপ্পো এরকম কোনো একটা কিছুর হবে। এটা কত করে পড়বে wholesale? এটা
এটা, হ্যাঁ, এটা পড়বে আপনার 85 টাকা।
85 টাকা পাইকারি। আচ্ছা, আর এক্সট্রা যে গ্লাসগুলো আছে, যেমন এক্সট্রা গ্লাসের মধ্যে এটা হচ্ছে একটা এক্সট্রা গ্লাস
এটা পড়বে হচ্ছে আপনার 37 টাকা
37 টাকা। 37 টাকা থেকে আর কি শুরু, মোটামুটি কত টাকা পর্যন্ত আছে?
শুরু, 37 টাকা মোটামুটি। এটা তো গ্লাস, এটা আপনার ওই যে ওই মোবাইলের উপরে গ্লাসটা ভেঙে গেলে, ব্রোকেন হলে এটা লাগাই দিলে আলাদা।
হ্যাঁ, আলাদা যেটা আপনার সেট আপ করা থাকে গ্লাস ভেঙে গেলে, অর্থাৎ আপনার স্ক্রিন প্রোটেক্টর না গায়ে, শুধুমাত্র গ্লাসটা ভেঙে গেলে।
জি, গ্লাসটা
এইটা মোটামুটি মানে 37 টাকা থেকে শুরু হয়ে শেষ হয়েছে কততে?
এটা আমাদের কাছে, এটা আসলে এটা মোবাইলের এটা যে গ্লাসটা, এটা আপনার এটা আমাদের কাছে যে গ্লাসটা এটা আছে, এটা ভালো মানের, এর চেয়ে লো গ্রেডও আছে, কিন্তু হ্যাঁ লো কোয়ালিটির আছে, কিন্তু ভালো কোয়ালিটির যেটা সেটা 35 থেকে 37 টাকা।
হ্যাঁ, লো কোয়ালিটি আরও আছে
কিন্তু আমাদেরটা কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের, সেজন্য এটার দাম 37 টাকা, অনলি 37 টাকা।
35 থেকে অনলি 37,
আর যদি wholesale প্রাইসে কিনতে চাই, wholesale প্রাইসে আপনার মনে করেন যে 35 টাকা করে রাখা যাবে, 35 টাকা, 35 টাকা।
35 টাকা করে রাখা যাবে। আর এইটা বর্তমানে কত করে? এখানে যে যে গ্লাসগুলো টাচগুলো রাখছেন এইগুলো, এটা বর্তমানে এটা রেটটা কত আছে?
এটা রেট সব পড়বে আপনার 95 টাকা।
95 টাকা। এটা কি মডেল? শাওমি হবে সম্ভবত, শাওমির কোনো একটা মডেলের হবে আর কি, আলাদা, যেটা হলো শুধুমাত্র অনলি টাচ।
হ্যাঁ জি জি।
সো আইফোনের এটা কি আপনার কি আইফোন? এটা সম্ভবত 6 প্লাসের, এটা 6 প্লাসের টাচ ডিসপ্লে একদম সম্পূর্ণ ফিটিং সেট আপ।
আইফোন 6 প্লাস,
এটা কত করে নিচ্ছেন?
এটা আইফোন এটা 1350 টাকা। আইফোন 6 প্লাস।
1350 টাকা। আইফোন 5s কত?
আইফোন 5s আপনার 1200 টাকা।
1200। বা এখন আগের সাথে কি রেট একটু বাড়তি মার্কেটে টাচ ডিসপ্লের?
আগের চেয়ে রেট একটু বাড়তি বললেন, এটা এটা যদি
আগের সাথে একটু বাড়তি আর কি মনে হয়, এখন আগের সাথে একটু বেড়ে।
এটা হচ্ছে MI1 original, হ্যাঁ অরিজিনাল রিয়েলমি, এটা আপনার পড়বে আপনার 1300 টাকা
MI 1 original, এটা কত পড়বে? 1300 টাকা wholesale প্রাইস। আচ্ছা, এর পরবর্তীতে এটা নিয়ে একটু
wholesale প্রাইস। এটা Honor 9N, এটা 9N, 9N,
Honor 9 9i 9N, হ্যাঁ এটা মোটামুটি কোয়ালিটিটা একটু বলেন, ডায়মন্ড কোয়ালিটি দেখা যাচ্ছে, 100% টেস্টেড।
এটা ডায়মন্ড কোয়ালিটি এবং 100% অরিজিনাল। এটা কালার রেজলিউশন ভিন্ন, একদম অরিজিনাল কালার।
মানে একদম পুরো ফোনের সাথে যেটা থাকে সেটা মনে হবে যে 100% original, 100% original.
জি জি, সেটাই 100% colour.
ওকে, আছে। এর পরবর্তীতে Poco M3, common একটা ডিসপ্লে, এটার কোয়ালিটিটা বলেন।
M3, হ্যাঁ পোকো, হ্যাঁ পোকো M3, এটার কোয়ালিটি ভালো, অরিজিনাল কালার রেজুলেশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে ওই আপনার ইউজ করার পর, ইউজ লাগানোর পরে আপনার কালার রেজুলেশন যেমন আছে তেমনি থাকবে, অরিজিনালের মতো কোয়ালিটি, 100% অরিজিনাল।
অরিজিনালের মতোই কোয়ালিটি হবে, 100% অরিজিনাল কোয়ালিটি, ভালো কোয়ালিটি। আচ্ছা, এর পরবর্তীতে ডায়মন্ড কোয়ালিটি C25, এটা নিয়ে একটু বলো,
C25, এটা অরিজিনাল এবং কালার রেজুলেশন অরিজিনাল পাবেন, ভালো কোয়ালিটি, গুণগত মান ভালো, ভালো কোয়ালিটি সম্পূর্ণ।
ভালো কোয়ালিটির আর কি। ওকে, আচ্ছা, এটা এর পরবর্তীতে আর একটা আছে, এইটা নিয়ে বলো লাস্ট।
এটা হচ্ছে Samsung J5, J5,
Samsung J5, Samsung J1 থেকে একদম J7, 8 পর্যন্ত আপনাদের কাছে কালেকশন আছে ডিসপ্লে।
জি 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 আছে, সব আছে।
J5টা কত পড়বে?
J5 এটা পড়বে আপনার, এটা হচ্ছে ইনসেল, হ্যাঁ হ্যাঁ ইনসেল এটা পড়বে আপনার 930 টাকা।
ইনসেল, হ্যাঁ ইনসেল, এটা কত রেট পড়বে? 930 টাকা। বা J7 যদি হয় ইনসেল তাহলে কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, J7 incel আপনার পড়বে আপনার 1100 টাকা, 1100 টাকা
1100 টাকার মতো। মানে মোটামুটি এরকম একটা প্রাইসের মধ্যে শুধুমাত্র idea.
প্রাইস ID
So guys, touch display নিয়ে বলতে গেলে রেটটা অনেকটা উঠানামা করে এক্স্যাক্টলি। আমি শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটা আইডিয়া দিলাম। যেমন এখানে অনেক গ্লাস রেখেছি, আবার এইখানে আপনার সিঙ্গেল টাচ আছে, যেটা হচ্ছে 65 টাকা থেকে শুরু হয়ে 120 টাকা পর্যন্ত রয়েছে, শুধুমাত্র অনলি সিঙ্গেল টাচ। এছাড়াও যদি আবার বলতে যাই তাহলে এখানে ডিসপ্লে রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে। মোটামুটি দামের আইডিয়া দিতে গেলে অনেক দামের মধ্যে রয়েছে, 750, 800 এরকম প্রাইস থেকে শুরু হয়েছে, মোটামুটি আপনার 3-4 হাজার টাকা এরকম প্রাইসের মধ্যে রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। তবে আইফোনের যতগুলো ডিসপ্লে রয়েছে, যেমন আইফোন 5s, 6s, 6, 7, 7 plus, এগুলোর রেটটা কিন্তু আপনার অনেক কম, যেটা 1050 থেকে 1500 টাকার মধ্যে।
1500 টাকার মধ্যে।
গাইস, এখন আপনাদের দেখানোর সুবিধার্থে ইস্টার্ন টেকনোলজির মোবাইল ব্যাটারি পাইকারি রেট সম্পর্কে তথ্য দিই।
এটা BM36, এটা হ্যাঁ BM36 একমাত্র ইস্টার্ন টেকনোলজি বাংলাদেশের importer, sparkle battery, quality সম্পূর্ণ, কোয়ালিটি
হ্যাঁ, বিএন, হ্যাঁ, quality full, 100% original quality হবে।
100% মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি।
এটা রেট কত পড়বে?
এটা পড়বে 320 টাকা, 20 টাকা, 100% কোয়ালিটি, চার্জ থাকে দীর্ঘস্থায়ী।
320 টাকা, 100% কোয়ালিটি ফুল হবে। আচ্ছা, এর পরবর্তীতে ওকে আইফোন 5G মনে হয়।
এটা আইফোন 5G,
হ্যাঁ, এইটা এটা এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 380 টাকা।
380 টাকা। এত কমে ভাই, এটা কিভাবে সম্ভব?
এটা এটা না না না, এটা কোয়ালিটি ভালো, কিন্তু 100% অরিজিনাল।
এটা কি নর্মাল কোয়ালিটি? এটা কি 100% অরিজিনাল?
টেকনোলজি বাংলাদেশে একমাত্র ইম্পোর্টার।
মানে ইম্পোর্টার হওয়ার কারণে অনেক কমে দিতে পারছেন, ডিলার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইস, একদম ডিলার প্রাইস। এবং কাস্টমার যদি এক পিস নেয়, এক পিসের প্রাইস রাখা হয়।
এক পিস যদি কেউ কুরিয়ারে পার্সেল নেয় এরকম ব্যাটারি দিতে পারবেন?
হ্যাঁ দেবো, দিতে পারবো।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে গাইজ, যদি এক পিস লাগে কুরিয়ারে পার্সেলে নিতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে
তারপর হচ্ছে নোকিয়া 3,
হ্যাঁ নোকিয়া 3, এটা কত?
এটা, হ্যাঁ, এটা আপনার রাখা যাবে হচ্ছে 280 টাকা, 80 টাকা wholesale rate.
নোকিয়া 3 280 টাকা wholesale rate. Nokia 3 guys, Nokia 3 1 year warranty দেখা যাচ্ছে।
হ্যাঁ, জি জি, 1 বছর ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টিটা কি আপনারা দিচ্ছেন? আপনাদের কাছে, তার মানে প্রত্যেকটা ব্যাটারিতে ওয়ারেন্টি পাবে কাস্টমার।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি আছে।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে আপনার দেখাবো iPhone 6s plus.
6s plus, হ্যাঁ এটা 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 কত?
iPhone 6s plus এটা আপনার পড়বে 410 টাকা,
410 টাকা, 1 ইয়ার ওয়ারেন্টি।
1 ইয়ার ওয়ারেন্টি, রিপ্লেস করে দেবো 410 টাকা।
যদি কোনো প্রবলেম হয় রিপ্লেস করে দিবেন। আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট আইফোন 7, 7 কত পড়বে?
আইফোন 7, আইফোন 7, আইফোন 7 ওরকম 410 টাকায় পড়বে, 410 টাকা wholesale price.
410 টাকা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে Oppo F7, F7টা কত পড়বে?
Oppo F7, Oppo F7 আপনার পড়বে 390 টাকা।
390 টাকা।
জি,
আচ্ছা, এর পরবর্তীতে 6P, এর পরবর্তীতে
এটা হচ্ছে iPhone 6 plus,
iPhone 6 plus 2915 mAh battery, এটা কত পড়বে?
plus battery, এটা পড়বে 410 টাকা, একই প্রাইস, 10 টাকা।
410 টাকা। এত কম রেটে, একদম ডিলার প্রাইস আর কি।
এটা wholesale প্রাইস একমাত্র, হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইস। আর এটা এই স্পার্কেল ব্যাটারি, হ্যাঁ এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা, গ্যারান্টি কার্ডটা কি এটার ভিতরে দেওয়া রয়েছে?
তারপরে এটার মধ্যে ব্যাটারিটা যে অ্যাডজাস্ট করবে, এটার মধ্যে আঠাও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে এর মধ্যে।
সব কিছু দেওয়া আছে। আচ্ছা, এর পরবর্তীতে এখানে দেখা যাচ্ছে স্যামসাং এর C7, C7 এটা কত পড়বে?
C7, Samsung C7, এটা 375 টাকা পড়বে, হ্যাঁ 1 বছর গ্যারান্টি।
375, 1 বছর গ্যারান্টি আর কি। এর পরবর্তীতে আছে হলো BM3K,
BM3K, BM3K,
হ্যাঁ এটা হচ্ছে ব্যাটারি মডেল নাম্বার, বিভিন্ন কোম্পানির রয়েছে।
হ্যাঁ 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 জি, এটা পড়বে 370 টাকা।
এটা কত পড়বে wholesale? 370। এর পরবর্তীতে ওইটা
এটা হচ্ছে BN30,
BN30 long lasting, এটা কত পড়বে?
হ্যাঁ সামনে, এটা আপনার, এটা পড়বে 360 টাকা।
এখানে মোটামুটি যে ব্যাটারিগুলো দেখানো হয়েছে এগুলো দেখা যায় অনেকের কাছে এই মডেলগুলো লাগে না, বা যারা wholesale এ নিয়ে ব্যবসা করবে তাদের আরো অন্যান্য মডেল লাগবে।
হ্যাঁ, আমরা
আপনাদের কাছে সব মডেলই অ্যাভেলেবেল আছে?
সব মডেলই আছে। এবং তারা, আমি একটা কথা বলছি যে ইস্টার্ন টেকনোলজি বাংলাদেশের স্পার্কেল ব্যাটারি একমাত্র পরিবেশক, মানে একমাত্র ইম্পোর্টার।
হ্যাঁ, মানে সবচাইতে বেশি ইম্পোর্ট আপনারাই করে থাকেন এবং অনেক কম রেটে সাপ্লাই দিয়ে থাকেন।
জি জি, অনেক কম রেটে এটা মনে করেন যে, কিন্তু এটার আবার অনেকে আবার ভাবতে পারে যে হয়তোবা অন্য অন্য ব্যাটারির সাথে দামে একটু কম, হয়তোবা মানে মালের কোয়ালিটি গুণগত সম্পূর্ণ না। আসলে এটা মানে মালের কোয়ালিটি সম্পূর্ণ, যার যার কাছে বিক্রি করা হয়েছে এখনও কোনো কমপ্লেন আসে নাই।
বুঝতে পেরেছি, অনেক কোয়ালিটিফুল ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আর বলে
তাছাড়া আমাদের হল মার্কেটেও, আমাদের যে প্রধান শাখা, হল মার্কেটের প্রধান শাখা আছে, হ্যাঁ, তাজমহল হল মার্কেটের থার্ড Floor, 100 দোকান শপ নম্বর 131, 132, 32 নাম্বার শপ।
তাজ ডিসপ্লে 132, শুধুমাত্র পাইকারি টাচ ডিসপ্লে সেল করে থাকেন।
জি জি জি,
আর আরেকটা কথা যেটা হচ্ছে, এক পিস কিন্তু আপনি বলছেন দিবেন, যদি কেউ কল করে আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, কেউ কল করলে এক পিস তো আপনি দিবেন কুরিয়ার করে।
হ্যাঁ, জি জি, এক পিস অফিস।
যদি মাল পাঠিয়ে দেন তাহলে কয় দিনের মধ্যে যাবে?
এই ঢাকার মধ্যে মনে করেন যে ঢাকার বাইরে যে অর্ডারগুলো আসে সেই অর্ডারগুলো আমরা রাত্রিতে আমরা কুরিয়ার করে থাকি এবং তারা
হ্যাঁ, পৌঁছাইতে পৌঁছাইতে মানে 1-2 দিনের ভিতরে মালটা 100% নিতে পারবে আর কি।
হ্যাঁ যদি হ্যাঁ মানে একদিনের মধ্যে মানে পাওয়া যায় আর কি।
ওকে ওকে গাইজ, যদি আপনাদের কোনো টাচ ডিসপ্লে আলাদা আলাদা যদি সেট আপ করার প্রয়োজন হয়, মানে আপনি নিয়ে পরবর্তীতে কোনো টেকনিশিয়ানদের সেট আপ করতে চাচ্ছেন, তাহলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। টাচ ডিসপ্লে কিন্তু ব্যাপক কালেকশন রয়েছে। ব্যাক সাইড আপনারা যতগুলো বক্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের টাচ ডিসপ্লে রয়েছে।
সবগুলো মানে
তবে সময় সাপেক্ষের কারণে শুধুমাত্র কয়েকটা আমি আপনাদের খুলে দেখাইছি। এছাড়াও এখানে আপনার মোবাইল ব্যাটারি রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি অনেক ইম্পোর্ট করা রয়েছে।
ব্যাটারি ইম্পোর্ট, আমরা ইম্পোর্টার ব্যাটারি, ঠিক আছে, অনেক কালেকশন ব্যাটারি, ব্র্যান্ডের ব্যাটারি।
যদি কোনো ব্যাটারি লাগে, অনেক কালেকশন রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কল করবেন যদিও এক পিস লাগে। ভিডিওটি এ পর্যন্তই।